এই সংঘাত আগারগাঁওয়ের নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সামনে। তখন দাবি আপত্তির শুনানি চলছিল ব্রাহ্মণবাড়িয়া দুই ও তিন আসনের সীমানা পুনর্নির্ধারণ নিয়ে। এর মধ্যেই মারামারি বিএনপির দুপক্ষের। ওই দুই আসনে খসড়া প্রকাশের পর পক্ষে বিপক্ষে জমা পড়ে আবেদন। ইসির শুনানিতে এর পক্ষে যুক্তি দেন বিএনপি নেতা রুমিন ফারহানা। এর বিপক্ষেও অবস্থান তুলে ধরেন কয়েকজন। শুনানি শেষ পর্যায়ে বাকবিতণ্ডা ও মারধরে জড়ান রুমিন অনুসারী ও এনসিপি নেতাকর্মীরা। এই সময় নাজেহাল হতে দেখা যায় এনসিপি সিনিয়র যুগ্ম মুখ্য সংগঠক আতাউল্লাহকে।
রুমিন ফারহানা ওখানে গিয়ে আমাকে ধাক্কা মেরে ফেলে দেয় এবং তার কয়েকটা গুন্ডা গুন্ডা বাহিনী নিয়ে আমাকে টেনে হিসড়ে পায়ের নিচে তারা ফুটবলের মতন আমাকে লাঠিপিটা করে এবং এখানে নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার উপস্থিত ছিল। আমি বলতে চাই, আমরা জীবন দিয়ে রক্ত দিয়ে এই জুলাই বিপ্লবে আমরা নেতৃত্ব দিয়েছি, তখন এই নতুন বাংলাদেশ আমরা উপহার দিয়েছি। আজকে প্রধান নির্বাচন কমিশনের সামনে আমাকে যেভাবে পায়ের নিচে লাথি মারা হয়েছে, আমাকে যেভাবে পিটিয়ে আহত হয়েছে, আমার জামা কাপড় ছিঁড়ছে, এখানে সবাই দেখেছে। আপনারা, আমি বলতে চাই, এই বাংলাদেশের জন্য আমরা জীবন দেই নাই, রক্ত দেই নাই।
পরে বিএনপি নেতা রুমিন ফারহানাও জানান ক্ষুব্ধ প্রতিক্রিয়া। বলেন, গত পনেরো বছরে যা হয়নি তেমন পরিস্থিতির মুখোমুখি হয়েছেন তিনি।
আমি একজন কথা বলেছি আর আমার পক্ষে একজন ডক্টর, উনি ডাক্তার, উনি কথা বলেছেন। আমি কোনো গুন্ডা বদমাশের মেলা করি নাই, করতে চাইলে করতে পারতাম, গুন্ডা আনতে চাইলে গুন্ডা আনা যায়, অসুবিধা হয় না। আমি ভদ্রলোক নিয়ে এসেছি, ভদ্রলোক আসবেন কমিশনে এসে শুনানি করবেন, রায় হবে, যেটা রায় হয় হবে। কিন্তু তারা যেহেতু গুন্ডা পান্ডা নিয়ে এসছে এবং আবল তাবল বকছে, কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, আমি লাস্টে একটা কথা বলার জন্য দাঁড়িয়েছি, এবং যেটা পনেরো বছরে হয় নাই, যেটা পনেরো বছরে হয় নাই সেটা আজকে হয়েছে। অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে। যেই বিএনপির নেতা কর্মীদের জন্য গত পনেরো বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়। তো ঠিক আছে, ধাক্কার বদলে তো ধাক্কা আসবেই, তাই না? সেটাই হয়েছে।
তবে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর অভিযোগ, আওয়ামী লীগের সুবিধাভোগী রুমিন ফারহানা নির্বাচন কমিশন পরিণত হয়েছে কতিপয় দলের পার্টি অফিসে।
বাংলাদেশে এই বিএনপির যারা রয়েছে, এই গুন্ডা গুন্ডাদের পৃষ্ঠপোষকতা দিচ্ছে, তারা কিভাবে ভোট কেন্দ্র দখল করবে সেটির আজকে হচ্ছে টেস্ট ম্যাচ হয়ে গিয়েছে। যিনি হাসিনার পতনে সবচেয়ে বেশি আমার মনে হয় খুব কষ্ট পেয়েছেন, সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন, তিনি হচ্ছেন রুমিন ফারহানা। আমরা পনেরোই আগস্টে আওয়ামী লীগ থেকেও বেশি আওয়ামী লীগ পণ্য যাদেরকে মনে হয় তাদের মধ্যে রুমিন ফারহানা অন্যতম। এভাবে নির্বাচন কমিশন যেভাবে দলকানা, একটি দলের প্রতি একটি দলের এজেন্ডা বাস্তবায়নে যেভাবে নির্লজ্জের মতো কাজ করছে, সেটি আমাদের যেই নির্বাচনমুখী আমরা হচ্ছি সেটির অন্তরায় বলে আমরা মনে করছি।
এদিকে প্রথম দিন শুনানি হয়েছে আঠারোটি আসন নিয়ে, আর দাবি আপত্তি এসেছে তিরাশিটি আসনের। স্বাগত বক্তব্যে সিইসি বলেন, সীমানা পুনর্নির্ধারণে পেশাদারিত্ব ও নিরপেক্ষতা নিশ্চিত করবে ইসি।
আমরা অত্যন্ত পেশাদারিত্বের সাথে নিরপেক্ষভাবে কাজ করার চেষ্টা করেছি। আমরা আমাদের এক্সপার্টদের মধ্যে আমরা কাজ করা অল এক্সপার্টদেরকে নিয়ে গিয়ে তাদের সুপারিশ আমরা নিয়েছি, ততজন মিলিয়ে আমরা এখানে অন্য প্রকাশ করেছি।
রোববার শুনানির শুরুতে সিইসি স্বাগত বক্তব্যের পর সেখানে থাকতে দেয়া হয়নি ভিডিও জার্নালিস্টদের। আর এই শুনানি চলবে সাতাশ আগস্ট পর্যন্ত। Mahmudul Hasan, Star News, Dhaka.